দর্শক, আপনারা জানেন ঘূর্ণিঝড় Remal কিন্তু প্রবল শক্তি সঞ্চয় করে কিন্তু উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আবহাওয়া অফিস বলছেন আজ রাত অর্থাৎ মধ্যরাতের মধ্যে কিন্তু ঘূর্ণিঝড় Remal কিন্তু উপকূলে আছড়ে পড়বে। অর্থাৎ আবহাওয়া অফিস বলছেন যে এটি 2টার থেকে ভোর রাতের মধ্যে কিন্তু এটি আছড়ে পড়তে পারে। যেমনটা বলা হচ্ছে সেটা হচ্ছে ঘূর্ণিঝড়, আমরা একটু আগে আবহাওয়া অফিসের যে আপডেটটা দেখলাম সেটাতে দেখানো হয়েছে যে ঘূর্ণিঝড় Remal কিন্তু ঘূর্ণিঝড় ক্যাটাগরি 1-এ উত্তীর্ণ হয়েছে এবং সেখানে 119 কিলোমিটার শক্তি সঞ্চয় করে তারা উপকূলের দিকে এগিয়ে আসছে ঘূর্ণিঝড় Remal। এবং একটি বিষয় হচ্ছে যে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে কিন্তু যদি আমি সন্দ্বীপের অবস্থার কথা বলতে চাই, সন্দ্বীপের অবস্থা কিন্তু একেবারে যে ঘূর্ণিঝড় একটা আবহাওয়া, সে আবহাওয়া কিন্তু সন্দ্বীপের নেই বললে চলে। কারণ তেমন কোনো বাতাসই ছিল না, তবে একটু থেমে থেমে কিছুক্ষণ পর পর বাতাস হচ্ছে। এই বাতাসটা স্বাভাবিক বাতাসের মতো মনে হচ্ছে, মানে এটা যে ঘূর্ণিঝড় সাথে এটা বাতাস, ওই বাতাস মনে হচ্ছে না। পাশাপাশি বৃষ্টির কথা বললে বৃষ্টি কিন্তু একেবারে থেমে থেমে কিছুক্ষণ পর পর হালকা হালকা বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি বলতে পারেন সেটাকে, হালকা হালকা কিছুক্ষণ পর পর বৃষ্টি হচ্ছে। তবে আশঙ্কা করা হচ্ছে যেহেতু জোয়ারের সময় হচ্ছে রাত 1টা থেকে 2টার মধ্যে, এই টাইমে হয়তো জোয়ার বাড়তে পারে। জোয়ার বাড়লেও হয়তো যদি বেড়িবাঁধে, যেহেতু সন্দ্বীপের কিছু জায়গায় বেড়িবাঁধ অরক্ষিত রয়েছে, প্রায় 25 কিলোমিটার বেড়িবাঁধ অরক্ষিত রয়েছে, সে জায়গায় দিয়ে হয়তো যদি জোয়ারের পানি খুব বেশি বাড়ে তাহলে হয়তো সেক্ষেত্রে লোকালয়ে পানি প্রবেশ করতে পারে। তবে সাধারণ মানুষের মধ্যে কিন্তু কোনো সচেতনতা নেই। আমরা কিন্তু সন্ধ্যা থেকেই মোটামুটি সন্দ্বীপের বিভিন্ন আশ্রয় কেন্দ্রে উপকূলীয় এলাকার মধ্যে আমরা গিয়েছিলাম। বেশিরভাগ আশ্রয় কেন্দ্রে দেখলাম যে মানুষের তেমন কোনো উপস্থিতি নেই, হয়তো দুই একটা আশ্রয় কেন্দ্রে গুটি কয়েকজন মানুষ ছিলেন। বেশিরভাগই মানুষের সাথে আমরা কথা বলছি, তারা বলছেন যে ঘূর্ণিঝড়ে সন্দ্বীপের কোনো আঘাত হানবে না, কিংবা অতীতের সন্দ্বীপে গত কয়েকটি ঘূর্ণিঝড় এমন কোনো আঘাত হানেনি, যার কারণে কিন্তু এটিও আঘাত হানার সম্ভাবনা কম। এই জন্য তারা সচেতন হচ্ছে না কিংবা আশ্রয় কেন্দ্রে আসছেন না। তবে বিভিন্ন স্বেচ্ছাসেবক টিম, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিরা কিন্তু মানুষের ধারে ধারে গিয়ে আশ্রয় কেন্দ্রে অবস্থান করার জন্য মানুষকে বলেছেন। এবং আমরা যদি এই মুহূর্তের অবস্থাটা একটু আপনাদেরকে দেখাই, যে হয়তো আমরা আলো স্বল্পতার কারণে দেখাতে পারছি না যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে কিছুটা থেমে থেমে এবং বাতাস নেই, একেবারে থমথমে একটি পরিস্থিতি। তো বাতাস নেই এবং বৃষ্টি হওয়ার কারণে হয়তো অনেকে এটাকেও উদ্বেগের কারণ মনে করছেন বা হয়তো বড় কোনো ক্ষতি হতে পারে কিনা সেটাও তারা উদ্বেগ প্রকাশ করছেন। তবে মূল কথা হলো যে উদ্বেগ আর আশঙ্কা যতটুকু থাকুক না কেন, কিন্তু জনসাধারণের মাঝে কিন্তু ন্যূনতম সচেতনতা নেই। এবং আমরা জনসাধারণকে বলবো আপনারা নিরাপদে থাকুন, সচেতন থাকুন।